বাংলাদেশ সরকার জাতিসংঘের তত্ত্বাবধানে রাখাইন রাজ্যে মানবিক সহায়তার জন্য একটি করিডোর স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল মিয়ানমারের রাখাইন রাজ্যে খাদ্য সংকট ও দুর্ভিক্ষ মোকাবেলার জন্য সাহায্য পাঠানো। তবে এই করিডোর ব্যবহারের জন্য কিছু শর্ত রয়েছে, যা পূরণ হলে বাংলাদেশ সহায়তা করবে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মানবিক করিডোর সাধারণত নিরাপত্তা ঝুঁকির বাইরে থাকে না, কারণ অপরাধীরা এ ধরনের পথ ব্যবহার করে থাকে। এমনকি মধ্যপ্রাচ্য বা আফ্রিকায় মানবিক করিডোর দিয়ে নানা ধরনের অপরাধমূলক কার্যক্রম সংঘটিত হয়েছে। রাখাইনে বর্তমানে অবস্থা অনেক জটিল, কারণ সেখানে কোনো স্বীকৃত প্রশাসন নেই এবং মিয়ানমারের জান্তা সরকার সবকিছু নিয়ন্ত্রণে নিয়েছে। ফলে ত্রাণ বিতরণের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আরাকান_আর্মি ত্রাণ আটকে রাখার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেগুলো বেসামরিক নাগরিকদের হাতে পৌঁছাবে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত নয়। তাছাড়া এবং মানব মিয়ানমারের এই অঞ্চলের একটি বড় সমস্যা। এজন্য এই করিডোরের মাধ্যমে অবৈধ কার্যক্রম বাংলাদেশে প্রভাবিত হওয়ার শঙ্কা রয়েছে। ফলে শুধু বাংলাদেশ নয়, অন্যান্য প্রতিবেশী দেশেও এই ধরনের পরিস্থিতিতে সহায়তা প্রদান করতে পারে, যাতে মানবিক_সহায়তা সঠিকভাবে পৌঁছায় এবং সহিংসতা বন্ধ হতে পারে।